নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। কামাখ্যা, কামরূপ কামাখ্যা এমন এক পুণ্য ধাম যেখানে সনাতন ধর্মের যাকে পঞ্চম বেদ বলা হয় সেই তন্ত্রের সব থেকে মহান অধ্যায় বশীকরণের যে অধ্যায়, সেটা সব থেকে উৎকর্ষ প্রয়োগগুলো ওই ধামেই পূর্ণ হয়, সব থেকে ভালো হয়। এই বশীকরণের অনেকগুলো অধ্যায় আছে। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন বশীকরণের কত রকম ভাগ আছে এবং কোন বশীকরণ কোন প্রয়োগের মাধ্যমে সবথেকে উৎকৃষ্ট হয় সেগুলো আমি ভিডিওতে আগেও বলেছি, এখনও বলছি। আজকে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ প্রক্রিয়া করিয়ে যখন আপনার পার্টনারকে আপনার থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া হয়, সেই সময় সবথেকে উৎকর্ষভাবে কাজ করে জ্বালাময়ী বশীকরণ। জ্বালাময়ী বশীকরণের আগের চারটে অধ্যায় আমার ভিডিওতে দেওয়া আছে। আজকে জ্বালাময়ী বশীকরণের পঞ্চম অধ্যায়। মনে রাখবেন, বশীকরণ একদম সম্পূর্ণ গোপন এবং গুহ্য পদ্ধতি। গুরুর সান্নিধ্য বা গুরুর অনুমতি ছাড়া এর প্রয়োগ কখনো করতে নেই বা করলেও খুব সাবধানে করতে। আজকে ঘরোয়াভাবে কি করে জ্বালাময়ী বশীকরণ প্রয়োগ করে আপনি আপনার মনের মানুষকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনবেন, তার উপরে এই ভিডিওটা স্কিপ করে দেখবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা রেগুলার দর্শক তারা অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক করবেন। অবশ্যই জয় মা কমেন্টটি করবেন। কী কী উপকরণ লাগে? জ্বালাময়ী বশীকরণ কৃষ্ণপক্ষের সপ্তমী বা চতুর্দশীতে সবথেকে ভালো কাজ হয়। এটা আপনি বাড়ির কোনো নির্জন স্থান বা বাড়ির ছাদে বা কোনো মন্দিরে বসে করলে সবথেকে উৎকর্ষ ফল পাওয়া যায়। আপনি মধ্যরাতে 12টার পর 3টের আগে এটা করলে সবথেকে ভালো ফল পাবেন। যেই স্থানে আপনি এটি করবেন সেই স্থানটি ভালো করে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে পবিত্র করে নেবেন। ভালো করে ব্রহ্মকুণ্ডের জল ছটিয়ে পবিত্র করে নেবেন এবং তারপরে উত্তর দিকে মুখ করে আসন পেতে বসবেন। একটি প্রদীপ নেবেন, প্রদীপের মধ্যে তিল তেল দেবেন এবং 5টা লবঙ্গ দেবেন, দিয়ে প্রদীপটি প্রজ্বলন করবেন এই মন্ত্র বলে: ওং নমো কামাখ্যাং জ্বালাময়ী বশীকরণ কস্য কুরু সোহা ত্রিং ঐং খ্রিং তার নাম মম কুরু কুরু খ্রিং হুং ফট। এই মন্ত্র বলে আপনি যাকে বশীকরণ করছেন তার নামে ওই যেখানে তার নামটা বসিয়ে এটা প্রদীপটা জ্বালাবেন এবং 108 বার মন্ত্র করার পর প্রদীপটা জ্বালাবেন। যেভাবে দেখছেন প্রদীপের মুখটা পূর্ব দিকে আছে, ঠিক সেইভাবে আপনি জ্বালাবেন। তারপরে সরঞ্জাম কি কি লাগবে? সবার আগে আপনার মনের মানুষের ছবি নেবেন এবং তার হাতের লেখা বা জামা কাপড়ের সুতো নেবেন। একটা বড় জায়গা নেবেন, তার মধ্যে 28টা বেলপাতা নেবেন, অখণ্ড বেলপাতা। তার উপরে একটা লাল কাপড় বাঁধবেন, তারপরে তার ছবিটা রাখবেন এবং তার ব্যবহৃত বস্ত্রটা রাখবেন। এগুলো রাখা হয়ে গেলে ব্রহ্মকুণ্ডের জল একটু ছিটিয়ে নেবেন কাপড়টা এবং ছবির ওপরে। তারপরে এই জিনিসগুলো জোগাড় করবেন, খুব সোজা, একটু খুঁজলেই পেয়ে যাবেন। সবার আগে যেটা লাগবে সেটা হচ্ছে কাম সিঁদুর, এমনি সাধারণ সিঁদুর, কুমকুম, ব্রহ্মকুণ্ডের মাটি, 4 ঘাটের মাটি মানে 4টি নদীর ঘাটের মাটি, এবং যাকে বশীকরণ করবেন সে যেখান দিয়ে হেঁটে গেছে তার পায়ের ধুলো বা মাটি, এগুলো নেবেন। তারপরে অবশ্যই শিয়াল কাটা নেবেন, ব্রহ্ম কাটা নেবেন, একটা পদ্ম ফুল নেবেন, নীল ফুল নেবেন, নীল অপরাজিতা ফুল নেবেন, একটা আকন্দ নেবেন, নীল অপরাজিতার শেকড় নেবেন, আকন্দ গাছের শেকড় নেবেন, শ্বেত আপাং গাছের শিকড় নেবেন এবং অপরাজিতা, সাদা অপরাজিতার শেকড়, শ্বেত জবার শেকড় নেবেন, তুরি চণ্ডাল নেবেন, শ্বেত মাকাল নেবেন, ভোজ গাছের শেকড় নেবেন, ভুঁই কুমড়ো গাছের শেকড় নেবেন এবং মনামণি, মন ছটপট, রাজমণি, মনমোহিনী, লিঙ্গি ফল, আপনার তুরিচণ্ডাল মূল এবং নাগমণি ফল নেবেন। এই কটা জিনিস নেবেন, নিয়ে সামনে রাখবেন ছবির ওপরে সব। রাখার পরে হাতটাকে এইভাবে নেবেন, নিয়ে ঠিক এইভাবে আসবেন, নিয়ে এই আঙুলটাকে ঠেকাবেন এবং মন্ত্রটা বলবেন এবং ফু দেবেন। এইভাবে 308 বার মন্ত্র বলবেন, 308 বার ফু দেবেন। এগুলো দেওয়া হয়ে গেলে তারপরে ওটাকে একটা পুটলির মধ্যে বাঁধবেন, বেঁধে ওই পুটলিটাকে একটা ছোট কৌটোর মধ্যে রেখে দেবেন, দিয়ে কৌটোর মুখটাকে বন্ধ করবেন। কৌটোর মুখটা বন্ধ করা হয়ে গেলে তারপরে ওই কৌটোটাকে আপনি আপনার ঘরের উত্তর পূর্ব কোণে কোনো জায়গায় রেখে দেবেন। এবং এই কাজটা হয়ে গেলে তারপরে একটা তিনমুখী রুদ্রাক্ষ নেবেন, তিনমুখী রুদ্রাক্ষ, সেই রুদ্রাক্ষটাকে একটা লাল কার দিয়ে পরাবেন। ওই রুদ্রাক্ষটাকে ব্রহ্মকুণ্ডের জলে একটুখানি রাখবেন, রাখা হয়ে গেলে তারপরে ওটাকে ধারণ করে নেবেন। নিয়ে ওই রুদ্রাক্ষ পরা অবস্থায় টানা 21 দিন ওই কৌটোর ওপরে একটুখানি ব্রহ্মকুণ্ডের জল দেবেন এবং ব্রহ্মকুণ্ডের মাটি দেবেন এবং প্রতিদিন ওই মন্ত্রটা 7 বার করে বলবেন। দেখবেন আপনার মনের মানুষ যে আপনার থেকে দূরে সরে গেছিল সে পাগলের মতো আপনার দিকে ফিরে আসবে। গ্যারান্টি দিয়ে বললাম, দায়িত্ব নিয়ে বললাম, করে দেখুন, অবশ্যই ফল পাবেন। উপকার পাওয়ার পর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং জয় মা কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।